অবশেষে তান্ডব সিনেমাটা দেখেই ফেললাম। পুরো সিনেমাটা দেখার পর তিনটে কোশ্চেন আমার মাথায় ঘুরছে, তো প্রথমে সেইগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথম যে প্রশ্নটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে সেটা হলো, আয়রন সেলের ভেতর যখন মিখাইলদা বন্দী হয়েছিল তখন সায়রা দিদির ভাইকে মেরে ফেলা হয়। সবার শেষে আমরা জানতে পারি মিখাইলদা স্বাধীন সেজে সায়রা দিদির সঙ্গে দেখা করে বলে যে উনি ওনার ভাইকে মারা যেতে দেখেছেন নিজের চোখে। তখন সায়রা দিদিও নিজের ভাইয়ের বদলা নেওয়ার জন্য মিখাইলদার সাথে হাত মেলায়। কিন্তু প্রশ্নটা হলো, মিখাইলদা জানলো কি করে যে ওই ছেলেটা সায়রা দিদির ভাই? কারণ ওই ছেলেটার সাথে মিখাইলদার কথাও হয়নি। আর 2 নম্বর প্রশ্নের সাথে খানিকটা স্পয়লারও হয়ে যাবে, কারণ আমরা পুরো সিনেমায় দেখতে পাই স্বাধীন নামের ছেলেটা এইসব তাণ্ডব মাচাচ্ছিল, কিন্তু সবার শেষে জানতে পারি ও আসলে স্বাধীন নয়, ও গ্যাংস্টার মিখাইল। মিখাইলই স্বাধীন সেজে এই সমস্ত ঘটনা ঘটাচ্ছিল। স্বাধীন নামের এই ছেলেটা মিখাইলদার সঙ্গে একই জেলে বন্দী ছিল, কিন্তু কেউ কারোর মুখ দেখেনি, কারণ ওদেরকে যখনই সেল থেকে বাইরে বের করা হতো ওদের চোখ বাঁধা থাকতো। স্বাধীনদা যখন মিখাইলের জন্য গুলি খায় তখন মিখাইলদা স্বাধীনকে চিনতে পেরে যায়। এইটা আমি বুঝতে পারলাম না যে মিখাইলদা স্বাধীনকে কোনোদিনও না দেখে কি করে চিনতে পারলো যে ওটা স্বাধীন। আর সর্বশেষ 3 নম্বর কোশ্চেনটা হচ্ছে, তুফান 2 এখনো পর্যন্ত এলো না, তান্ডব 2 কি আদৌ আসবে? এ রাইহান ভাই, তাড়াতাড়ি তান্ডব 2 বা তুফান 2টা নিয়ে আসো, আর কত দেরি করবে? এবারে আসা যাক এই মুভিটার পজিটিভ দিকে। মুভিটার শেষের দিকে বেশ ভালো থ্রিল দিয়েছে, যখন আমরা সবাই জানতে পারি যে স্বাধীনদা একটা ভালো মানুষ, শুধু নিজের প্রতিশোধ নেওয়ার জন্য কাজগুলো করেছে আর নিজেও সারেন্ডারও করলো। কিন্তু শেষের দিকেই আমরা জানতে পারি যে ওটা আসলে স্বাধীন নয়, মিখাইল। তখনই ঘটনাটা পুরোটা পাল্টে যায়, মানুষকে সিনেমা হল থেকে উঠতে দেয় না। অ্যাকশন হওয়ার সময় যে সমস্ত র্যাপিং করে বিজিএমগুলো হয় সেটা বেশ ভালোই লেগেছে। আর জয়াদিও একজন জার্নালিস্ট হিসাবে ভালোই অভিনয় করেছেন এবং সিয়াম আহমেদ ও আফরান নিশোর যে ক্যামিও সেটাও দর্শকদের নজর কাড়ে। আর আমি বাংলাদেশের সকল মানুষদের বলতে চাইবো যে আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখে আসুন। আর আপনারা যদি তান্ডব মুভির মিস্টেকের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শকগণ, আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।